বয়স বাড়ার সাথে সাথে হাত পা পিঠ কমজোর হয়ে যায়। একটা মাত্র এক্সারসাইজ প্রতিদিন পাঁচ মিনিট করে করবেন, আপনি শক্তি পাবেন। দুটো পা দেখে নিন, এইভাবে গ্যাপ করে নিন, হাত দুটো সমান্তরাল পা। শ্বাস নিতে নিতে ডান পাকে তুলবেন, লম্বা করে শ্বাস নিন, লম্বা শ্বাস, দশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিটও রেখে দিন এখানে পারলে। দৃষ্টি সামনে। শ্বাস ছাড়তে ছাড়তে পা নামিয়ে দিন, বাঁ পা ডান হাত। শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দিন, বসে যান, লম্বা করে শ্বাস নিন, লম্বা শ্বাস নিন, থুতনি রেখে দিন। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে উঠে যান।